আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত। আমাদের কিন্তু সামার চলে আসতেছে, বাট সামারের মাঝেও আজকে একটু হালকা ঠান্ডা মৃদু বাতাস, বাট ভালো লাগছে। গাছে গাছে সবুজ পাতা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের যে ব্লগটা সেটা হচ্ছে বেশ কিছুদিন আগের ব্লগ, 2 দিনের মিলিয়ে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। না শুয়া।
বেশ কিছুদিন আগে নাজমুল আমার কাছে পিৎজা খেতে চাইলো। তা আমি হচ্ছে পিৎজার ডোটা বানাই না, ওইটা একটু বেশি করে বানিয়ে ফেলেছি। তো ভাবলাম যে দুইটা বানাই, একটা হচ্ছে রাতের জন্য আর একটা হচ্ছে সকালের জন্য। তো ভাবলাম যে আজকে একটু অন্যরকম, অন্য স্টাইলের, অন্য টাইপের পিৎজা বানাবো। তো ফার্স্টে আমি গরু মাংস নিয়েছি, ওইটাকে সুন্দর মতো মশলাপাতি দিয়েই করে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন মাশরুম, ক্যাপসিকাম, তারপরে অলিভ, পেঁয়াজ সব কিছু করে ফেলেছি। ডোটাকেও রেডি করে ফেলেছি। তারপরে এই যে পিৎজার যত যা কিছু লাগে আমি সব কিছু দিয়ে সুন্দর মতো চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর কেন জানি চুলায় তৈরি করা পিৎজাটাই আমার কাছে বেশ ভালো লাগে আপনার হচ্ছে ওভেনের চাইতে। তো এই তো একটা পিৎজা তো ডান, মোটামুটি এই যে হয়ে গেছে। উপরে আমি হচ্ছে মজারেলা চিজ, মানে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে খাওয়ার পালা। তো মাংসের যে পিৎজাটা আমি তৈরি করেছি, এই পিৎজাটা আসলেই অসাধারণ ছিল। আর আমরা যারা বাহিরে থাকি, প্রবাসে থাকি, লন্ডন বাদে, হ্যাঁ, লন্ডনে, আমেরিকাতে এগুলো মনে হয় একটু বাঙালি টাইপের টেস্ট পাওয়া যায় পিৎজাতে। বাট যারা হচ্ছে ইউরোপে থাকে, মেবি, মানে আমি বেসিক্যালি জার্মানিতে থাকি, যে জার্মানিতে এত মানে বাংলাদেশি টেস্টের পিৎজা পাওয়াটা খুবই মুশকিল, পাওয়াই যায় না। যে কারণে নিজের হাতে তৈরি করে খাওয়াটাই বেস্ট আমার কাছে মনে হয়। বাংলাদেশের ফ্লেভারের পিৎজার যে ফ্লেভারটা ওইটা পাই। হ্যাঁ, তা সকাল সকাল উঠে আবার হচ্ছে আমি আরেকটা পিৎজা তৈরি করছি, সেটা হচ্ছে গিয়ে টুনা মাছ দিয়ে, টুনা মাছ, তারপর হচ্ছে সসেস, অলিভ, পেঁয়াজ দিয়ে সুন্দর মতো ডেকোরেশন করে নিয়েছি। আর সাথে তো আমি ভাবছিলাম আরও কিছু দেওয়া যায় কিনা, যেহেতু আমাদের হচ্ছে সবজি বেশ পছন্দ, সে কারণে হচ্ছে আমি আবার পরে কি করলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তারপরে আমি হচ্ছে যাবতীয় যা যা লাগে সব কিছু সুন্দর মতো দিয়ে দিচ্ছি। আর কেউ যদি ডোয়ের হচ্ছে রেসিপিটা চান, অবশ্যই আমি দেব, অবশ্যই কমেন্ট বক্সে যেতে হবে, এই আর কি। তো আমার পিৎজাটা এই যে কিছুক্ষণ ঢেকে রাখার পরে লুকটা ঠিক এরকমটা এসেছে। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট বাস্তবে এত সুন্দর লাগছিল আর এত ইয়াম্মি ছিল যা বলার বাহিরে। আর আমি তো অনেক কিছু দিয়েছি, যে কারণে হচ্ছে একটা একটা করে পড়ে যাচ্ছে।
তো আমাদের হচ্ছে একটা পার্সেল আসলো।
আর আমাদের পার্সেল এখন।
পার্সেলটা কি সেটা হচ্ছে আমরা দেখব। চলুন তাহলে খুলি, নাকি নাশুয়া? হ্যাঁ, ওকে, বলো ওকে।
<laughs> ওকে, আগে এটা খুলি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো একটা একটা করে খুলি। ও, এটা হচ্ছে গিয়ে আমার, আসলে আমি যখন ফেস ওয়াশ করি আমার এত বিরক্ত লাগে হাত দিয়ে করার জন্য, তো এটা আমি নিলাম যাতে স্কিনটাকে ভালো মতো ক্লিন করে। আর আমি একটু দেখাই, এই যে জিনিসটা এরকম। নো, এটা নো তোমার, এই তো তোমার জন্য আমি অর্ডার দিয়েছি, ওয়েট দেখাচ্ছি। তারপরে আমার হচ্ছে চুলের জন্য তেল, এর আগে আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি কি কি তেল আমি ইউজ করি সেটা আপনাদের সাথে। হ্যাঁ, এটা মনে হয় নতুন করে আমি একটা অর্ডার দিলাম চুলের তেল। সো এটা দেখানোর কিছু নাই, এগুলা ইউজ করে আমি রিভিউ দিব। হ্যাঁ, এটা হচ্ছে আমি ফেসের জন্য একটা ক্রিম অর্ডার দিয়েছি। আচ্ছা, এটা একটু আমি দেখাই, এটা রিভিউ খুব ভালো দেখেছি তো, তার জন্য আমি এটা কিনেছি। ওয়েট, এই তো এটা হচ্ছে এইটা, এটা আসলে এই তো ভিটামিন সি ব্রাইটেনিং ক্রিম আর কি। দেখবো যে এটা আসলে দেওয়ার পর কি উপকারটা হয়, এটাই আমি দেখবো। যেহেতু চুলের আমি খুব ভালো উপকার পেয়েছি, এবার ফেসের জন্য আমি একটা নিলাম, দেখি। আর বাচ্চার জন্য হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ এরকম ড্রেস নিয়েছি, আপনারা মনে হয় দেখেছেন ব্লগে, তাই এটা নাসুর জন্য একটা নিলাম। আর হচ্ছে এ একটা, এটা হচ্ছে নাসুয়ার না, এটা হচ্ছে ছোট বাবুর জন্য নিয়েছি, ইউসুর জন্য। এটার সাথে হচ্ছে একটা হেয়ার ব্যান্ডও আছে, আমি দেখাই যদি হেয়ার ব্যান্ডটা। এটা হচ্ছে ড্রেসটা, এই একটু বড়ই নিয়েছি কারণ আমরা ঘুরতে যাওয়া যখন তখন হচ্ছে ওকে আমি পরাবো এটা, যাতে মিলে আর কি। এই তো এটার সাথে এই হেয়ার ব্যান্ড দিয়েছে, ভালোই পড়লো। এটা কি? এটা হচ্ছে মেবি নাসুয়ার চশমা। তার আগে পিচ্ছির জন্য আমি আরেকটা হেয়ার ব্যান্ড কিনছি। আমি জানতাম না যে এই ড্রেসটার সাথে এই হেয়ার ব্যান্ডটা দিবে, তা আমি মিলিয়ে এই একটা হেয়ার ব্যান্ড কিনেছি। আর এই যে দুইটা হচ্ছে হেয়ার অয়েল কিনেছি। আর এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে নাসুয়ার। এই যে ঘুরতে যেহেতু যাব, চশমা তো মাস্ট বি লাগে, তাই নাসুয়ার জন্য একটা চশমা কিনলাম। ওই যে সে অলরেডি পড়া শুরু করে দিচ্ছে। এভাবে না, আপু কান্না করতেছে, তাড়াতাড়ি পড়ো। হ্যাঁ, অফ শিট। আবার এই তো।
এখন যেহেতু সামার চলে এসেছে, তাই নাশুয়ার জন্য আমি আরেকটা মাথার ব্যাগ, এটা টুপি, টুপি বলা যায়, টুপি অর্ডার দিয়েছি। এই যে, এই তো টুপি। আ আ আ আ মানা ও ও ও ও পড়ো পড়ো পড়ো। এই যে তাকাও, ইয়ে। তাও ভাবলাম দেখিয়ে দেই আপনাদেরকে। এটা হচ্ছে মুখের ক্রিমটা, এই তো। আমি বুঝলাম না, আনতে না আনতে ক্রিমের ভিতরে চুল। এটা মনে হয় ওরা প্যাক করার টাইমে ছিল, কারণ আমি তো মাত্র খুললাম। যাই হোক, একটু ভিতরটা খুলে দেখাই। এই হচ্ছে ক্রিম ভিতরে। দেখি এটা প্রতিদিন ব্যবহার করে কি উপকার পাই। যদি ভালো রিভিউ দেই তাহলে আপনারাও কিনতে পারেন। ভিটামিন সি এটা, এই আর কি। আমি জানি না দেখানো যাচ্ছে কিনা, এই তো। আর চুলের জন্য আপনারা তো সবসময়ই জানেন যে আমি কোনটা ইউজ করি, তো এটা নাই বলি। এই যে পেঁয়াজের এটা আমি এই নিয়ে মনে হয় 6-7টা ইউজ করতেছি সিরাম। এই আরেকটা, এটা আমি খুলিনি, একটাই খুলে দেখালাম। আর এটা হচ্ছে নতুন, তবে এটার রিভিউ আমি খুব ভালো পেয়েছি। এটা আমি দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। এর আগে যতগুলা আপনারা দেখেছেন ওই প্রোডাক্টগুলো বেশ ভালো ছিল। এই যে এটা হচ্ছে, এটা এই হচ্ছে প্রোডাক্ট, তবে এটা একটু বড়, এটার থেকে এটা একটু ছোট, তবে এটা আমার কাছে বেশ ভালো লাগে। এটা মনে হয় ইনটেক না, যা বোঝা যাচ্ছে বের হয়ে যাচ্ছে নাকি কোথাও ভেঙেছে আমি জানি না, কেমন জানি বের হচ্ছে। দেখি এটা দিয়ে এখন মাথাটা ই করে ফেলবো। ওকে।